আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 55 মিনিট, আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রোজ ডাক্তার রোজি। নতুন করে সারা দেশে আরও 72 ঘণ্টার তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। আজ সকালে আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুল ইসলাম স্বাক্ষরিত এক সতর্কবার্তায় বলা হয়, দেশের উপর দিয়ে চলমান তাপপ্রবাহ আজ 25 এপ্রিল থেকে পরবর্তী 72 ঘণ্টা অর্থাৎ 28 এপ্রিল সকাল পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এই সময় জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বৃদ্ধি পেতে পারে বলেও জানায় আবহাওয়া অফিস। এর আগে গত শুক্রবার থেকে দুই দফা 72 ঘণ্টা করে তাপ প্রবাহের সতর্কতা জারি করে আবহাওয়া অফিস। আজ বিশ্ব ম্যালেরিয়া দিবস। ম্যালেরিয়ার বিরুদ্ধে লড়াই করি, বৈষম্যহীন বিশ্ব গড়ি, এ স্লোগানকে সামনে রেখে কক্সবাজারেও নানা আয়োজনে উদযাপিত হচ্ছে দিবসটি। এ উপলক্ষে জেলা স্বাস্থ্য বিভাগের উদ্যোগে আজ র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে সদর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয়ের সম্মেলন কক্ষে সিভিল সার্জন ডক্টর আসিফ আহমেদ হাওলাদারের সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় সিভিল সার্জন বলেন, সরকারের আন্তরিকতা ও স্বাস্থ্য বিভাগের তৎপরতায় বর্তমানে সাধারণ মানুষের মধ্যে ম্যালেরিয়া রোগ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি পেয়েছে, যার ফলে এখন রোগীর সংখ্যা যেমন কমে আসছে, তেমনি এ রোগে মৃত্যুর সংখ্যাও অনেকটাই কমে এসেছে। সভায় জেলা বক্ষ ব্যাধি হাসপাতালের কনসালটেন্ট ডক্টর মহিউদ্দিন মোহাম্মদ আলমগীর, সদর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর টিটু চন্দ্র শীল বক্তব্য রাখেন। এতে জেলা স্বাস্থ্য বিভাগের সকল দপ্তরের কর্মকর্তা, কর্মচারী, এনজিও প্রতিনিধি সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। কক্সবাজারে নবগঠিত ঈদগাঁও উপজেলার 5টি ইউনিয়ন পরিষদের নির্বাচন আগামী 28 এপ্রিল অনুষ্ঠিত হবে। ইউনিয়নসমূহ হল ইসলামপুর, ঈদগাঁও, ইসলামাবাদ, পোকখালী ও জালালাবাদ। এই 5 ইউনিয়নে মোট ভোটার সংখ্যা 88,458, পুরুষ ভোটার 48,246 ও মহিলা ভোটার 40,212 জন। 5 ইউনিয়নে ভোট কেন্দ্র রয়েছে 47টি, ভোট কক্ষ 241টি এবং অস্থায়ী ভোট কক্ষ 4টি। ইতোমধ্যে প্রিজাইডিং, সহকারী প্রিজাইডিং সহ ভোট গ্রহণে নিয়োজিত কর্মকর্তাদের প্রশিক্ষণ শেষ হয়েছে। উপজেলা নির্বাচন কর্মকর্তা ও রিটার্নিং কর্মকর্তা হুমায়ুন কবির জানান, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ ভোট গ্রহণের সর্বোচ্চ প্রস্তুতি রয়েছে। জেলা প্রশাসনের নিয়োগকৃত দুজন ম্যাজিস্ট্রেট নির্বাচনী এলাকার দায়িত্ব পালন করছেন। বাংলাদেশ নির্বাচন কমিশনের চাহিদা মতে আগামী রোববার ঈদগাঁও উপজেলায় সাধারণ ছুটি ঘোষণা করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। উখিয়ায় জন্ম নিবন্ধন টাস্ক কমিটির সভা আজ অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসনের আয়োজনে রত্নাপালং ইউনিয়ন পরিষদে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান নুরুল হুদা। এতে ইউনিয়ন পরিষদের সচিব আবু সুফিয়ান, প্যানেল চেয়ারম্যান মুক্তার আহমেদ, বাংলাদেশ বেতারের উপজেলা সংবাদদাতা ফারুক আহমেদ ও উপজেলা স্বাস্থ্য বিভাগের স্বাস্থ্য পরিদর্শক ফরিদুল আলম বক্তব্য রাখেন।
সভায় লক্ষ্যমাত্রা অর্জনে জন্মের পর 0 থেকে ৪৫ দিনের মধ্যে বিনা ফিতে সরকারিভাবে শিশুদের জন্ম নিবন্ধন করার জন্য সকলের প্রতি আহ্বান জানানো হয়। এ সময় সরকারি কর্মকর্তা, জনপ্রতিনিধি সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। আবহাওয়া। আজ দুপুর ১২টা হতে আগামীকাল দুপুর ১২টা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় ৮ থেকে ১৬ কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় ৩০ থেকে ৪০ কিলোমিটার বা তারও অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী ২৪ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যে ৬টা ১৫ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ৫টা ২৫ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৭.৩ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৪.৫ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বিকেল ৫টা ৪৩ মিনিটে, চলবে রাত ১১টা ১৯ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত ১১টা ১৯ মিনিটে, চলবে ভোর ৫টা ৪৫ মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে ভোর ৫টা ৪৫ মিনিটে, চলবে আগামীকাল বেলা ১১টা ৪৩ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজার আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৯টা বেজে ২৫ মিনিটে।